প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আছি বংশী নদীর পাড়ে। তো আমার সাথে নাজিম ভাই আসছে। নাজিম ভাই অনেক দিন ধরে ফেসবুকে এবং ইউটিউবে কাজ করে, আপনারা চিনেন, সে ভাইরাল লোক। তো আজকে আমার সঙ্গে আসছে। তো নাজিম ভাইকে উদ্দেশ্য করে বলবো যে আমার যে দর্শকগুলা বা আমার ফেসবুকে যারা আছে তাদের জন্য ছোট্ট ছোট্ট দুইটা টিপস দেওয়ার জন্য। তো একটা টিপস এই ভিডিওর মধ্যে আপনারা একটু জানবেন। ভাই, ফেসবুকে মানুষ কিভাবে কাজ করবো এটা একটু বলেন।
আসলে ফেসবুক আমি দেখলাম, আমিও কাজ করছিলাম অনেকগুলা পেজ নিয়ে, উঠাইতে পেজ অনেক কষ্ট হয়েছে, কিন্তু হঠাৎ করে দেখলাম পেজে যদি রেগুলার ভিডিও ছাড়ে, আসলে এটা ফেসবুক ইউটিউব যেটাই বলে না কোনো অটোমেটিক ইমপ্রেশন দিয়ে দেয়।
হুম।
আপনার কন্টেন্ট যদি ভালো হয় আর একটু আনকমন বা ভাইরাল টপিক নিয়ে যদি কাজ করেন, খুব দ্রুত দেখা গেছে আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, আপনার পেজে ফলোয়ার অটোমেটিকলি অর্গানিক অ্যাক্টিভ যে ফলোয়ারগুলো আছে এগুলো কিন্তু চলে আসবে ইনশাল্লাহ। তারপরে আস্তে আস্তে রেগুলার কাজ করতে থাকবেন, দেখবেন ভিডিও ভিউ হয়তো কম আসবে, হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে অ্যাক্টিভ যেই ফলোয়ারগুলো আছে ওই সময় রেগুলার যদি ভিডিও ছাড়েন ইনশাল্লাহ দেখবেন যে আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে আর ফলোয়ার অর্গানিক পাইবেন, ভিউটাও খুব ভালো পাইবেন। তবে রেগুলার কাজ করতে হবে। মেন কথা হলো একটা উল্টাপাল্টা কন্টেন্ট না দিয়ে আপনি ভালো কোয়ালিটি বলে একটা সুন্দর কন্টেন্ট বানান। এই যে দেখেন আজকে স্বপন ভাইয়ের সাথে খুব সুন্দর একটা জায়গা আছে, ব্রিজটা দেখেন, দারুণ একটা জায়গা। এখানে যদি আপনি এই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে বা সুন্দর মতো কন্টেন্টটা তৈরি করে আপলোড দিতে পারেন ইনশাল্লাহ আগাইতে পারবেন। আর স্বপন ভাইকে আসলে একটা কথা বলি, স্বপন ভাইয়ের সবাই চিনেন, সাভারের ভিতরে যারা বিভিন্ন কন্টেন্টগুলো নিয়ে ফেসবুকে কাজ করে, ইস্যু আসে, অনেক সমস্যা আসে, এগুলা কিন্তু ভাইয়ে সলভ করে দেয়। এবং অনেকে আসে বিভিন্ন ওনার অফিসে আমি যখনই যাই চারজন পাঁচজন ছয়জন করে কিন্তু লোক থাকে, সিঙ্গাইর, মানিকগঞ্জ বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসে। আর ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করে দেয়। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আসে, বিভিন্ন ইস্যু টিস্যুর কাজগুলো কিন্তু সলভ করে দেয় এবং খুব ভালো কিছু টিপসও দিয়ে দেয়। যারা আসবেন অন্ধ মার্কেটে কিন্তু স্বপন ভাইয়ের অফিস ইনশাল্লাহ আসলে কিন্তু পেয়ে যাবেন। আর এই যে স্বপন ভাই দেখেন,
যাই হোক, নাজিম ভাই অনেক বড় একজন ইউটিউবার এবং ফেসবুকার। তার কিছু কথা শুনলেন আপনারা। তার কথাগুলো একটু সবাই মানবেন, কারণ মানলে আপনার আপনারই ভালো হবে। আর আপনাদের জন্য আমি ভিডিও বানাই, ভিডিওগুলা সবাই দেখেন, কারণ আমি টিপস নিয়ে ভিডিও বানাই, টিপস নিয়ে ভিডিও আপনারা দেখেন এবং যে যেভাবে পারেন ভিডিও বানান।
দুধ কি বিক্রি করে
আপনি যদি একটা ক্যাটাগরি নিয়ে কাজ করেন তো ওই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও দেন। তো ভিডিও ওই ক্যাটাগরি অনুযায়ী এক ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাইলে আপনি ভালো করতে পারবেন। যাই হোক, ভিডিওটা লং হয়েছে। এই যে বংশী নদী, তিন নদীর মোহনায় আসছি আমরা বেড়াইতে, অনেকে স্রোত আছে। আর নাজিম ভাই আসছে, আমরা একটু সাভার থেকে এখানে আসছি।
খুব ভালো লাগতেছে আজকের বিকালটা।
হ্যাঁ,
আসলে বিকেলবেলা স্বপন ভাই নিয়ে আসলো, খুব দারুণ একটা জায়গায়, খুব ভালো লাগলো। ইনশাল্লাহ আপনারা আসবেন যারা কন্টেন্ট বানান সাভারের ভিতরে, এই জায়গায় আসতে পারেন। এই তো, ভালো থাকবেন।
বাই বাই।